শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্ট, তাও আবার ইউনিয়ন ছাত্র দলের জার্সি পরে এবং ইউনিয়নের ছাত্র দলের ছেলেরা খেলবে। এটি কিন্তু চট্টগ্রামের ইতিহাসে আমার মনে হচ্ছে এটি সর্বপ্রথম। এই জিনিসটি সৃষ্টির কারিগর, এই ধরনের একটি খেলার রূপকার জননেতা সরোয়ার আলমগীর ভাই।
উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি আলহাজ সরোয়ার আলমগীরর একক পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি স্মরণে ইউনিয়ন ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট 2025-র গ্রুপ পর্বর 15তম খেলা অনুষ্ঠিত অইয়ে। জানুয়ারির 18 তারিখ শনিবার বিকেল 4টায় রোসাংগিরি ইউনিয়নর রোসাংগিরি উচ্চ বিদ্যালয় মাঠর মধ্যে এই খেলাগান অনুষ্ঠিত অয়। খেলাত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল রোসাংগিরি উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য ও নাজিরহাট বাজারের স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান এফএক্সর স্বত্বাধিকারী জানি আলম মজুমদার। উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল নাজিরহাট পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোজাহারুল ইকবাল লাবলু। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত আছিল বীর মুক্তিযোদ্ধা বজল আহমদ, মোহাম্মদ তহিদুল আলম। ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মিয়া মোশাররফুল আনোয়ার চৌধুরী মশুর সভাপতিত্বে টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য সচিব মোহাম্মদ মঈনুদ্দিন ও ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম এ মাহফুজের যৌথ সঞ্চালনায় খেলাত বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছিল শাহরিয়ার চৌধুরী, নুরুল হুদা, শহীদুল ইসলাম, জাহাঙ্গীর সেলিম, হাসানুল কবির বাবর, শেখ মোহাম্মদ সুমন, আরফাত তুষার, মোহাম্মদ মামুন, আলাউদ্দিন ইকবাল, মোজাম্মেল হক অভি, মঈনুদ্দিন মিলন সহ আরো বউত কিয়াই।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
যেই মানুষের উৎসাহ, যে উদ্দীপনা, যেই রকম ভালোবাসা আমরা পেয়েছি, সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের দলীয় সকল নেতা কর্মীরা আমাদেরকে যেভাবে সহযোগিতা এবং তারা সার্বক্ষণিক আমাদের এই টুর্নামেন্টের খবরাখবর রেখেছে এবং দূর দূরান্তে তারা সর্বত্রই ছুটে চলেছে। পরিচালনা কমিটির সদস্য ছাড়া ওনারা কিন্তু নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন আমাদের এই টুর্নামেন্টটাকে সফল করার জন্য। সর্বোপরি আমরা যেখানে গিয়েছি, মানুষের মুখে একটি কথা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্ট, তাও আবার ইউনিয়ন ছাত্র দলের জার্সি পরে এবং ইউনিয়নের ছাত্র দলের ছেলেরা খেলবে, এটি কিন্তু চট্টগ্রামের ইতিহাসে আমার মনে হচ্ছে এটি সর্বপ্রথম। এই জিনিসটি সৃষ্টির কারিগর, এই ধরনের একটি খেলার রূপকার জননেতা সরোয়ার আলমগীর ভাই, উনি বলেছেন যে ছাত্ররা, যুব সমাজ, ছাত্র সমাজ আজ গত 16 বছর একটি অন্ধকার জগতের দিকে ধাবিত হয়েছিল। একটি স্বৈরাচার সরকার, আওয়ামী লীগ স্বৈরাচার সরকার এই ছাত্র যুব সমাজদেরকে তাদের হাতে তুলে দিয়েছে অস্ত্র, এবং এইগুলো তাদের কর্মকাণ্ড ছিল সমাজের মধ্যে মুরব্বীদের বিচার করতো তারা, সমাজের হর্তাকর্তা হয়ে গেছে, তারা তাদের অভিভাবকের কথা তারা শুনতো না। তাই সরোয়ার আলমগীর ভাইয়ের এই উদ্যোগটি আমার, উনি বলেছে, আমার ছাত্র দল ভাইরা, ওরা হাতে থাকবে কলম, হাতে থাকবে বই, পায়ে থাকবে বল। ওরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় মনোযোগ হয়ে শারীরিক এবং মানসিক বিকাশ ঘটবে এবং একটি সুন্দর ভবিষ্যৎ গঠন করবে। এই
চলছে। আমাদের নেতা, জননেতা জনাব সরোয়ার আলমগীর ভাই একটা স্লোগান ছিল, "খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল।" এই স্লোগানকে সামনে রেখে ফটিকছড়ি উপজেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত টুর্নামেন্টে আজকের 15তম খেলায় যে উৎসব, এখানে যেভাবে যে পরিমাণ উপস্থিতি আজকে দেখা যাচ্ছে, এখানে বিশেষ করে রোসাংগিরি ইউনিয়ন ছাত্র দলের আমাদের সকলের প্রিয় মাহফুজ সহ আয়োজক যারা আয়োজন করছেন আজকে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই এই অত্র টুর্নামেন্টের সম্মানিত আহ্বায়ক আমার শ্রদ্ধেয় বড় ভাই মিয়া মুশরাফুল আনোয়ার মশু। আমরা শুরুতে চিন্তা করছিলাম এত বড় একটা টুর্নামেন্ট, আমরা কেউ কিন্তু ক্রীড়াবিদ না, আমরা ক্রীড়া নিয়ে আমরা হলাম রাজপথের সৈনিক, আমাদের ক্রীড়া নিয়ে তেমন একটা অভিজ্ঞতা নেই। সেই জায়গা থেকে কিছুটা অভিজ্ঞতা আছে আমাদের টুর্নামেন্টের পরিচালনা কমিটির স্নেহের ছোট ভাই, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মঈনুদ্দিন মেসির। তো তার অভিজ্ঞতার আলোকে আজকে এত বড় একটা টুর্নামেন্ট ওরা দুজনে পরিচালনা করতেছেন সফলভাবে, 15টা খেলা চলমান। তো এটা আসলে ওনারা দুজনের এটার ধন্যবাদ পাওয়ার মতো একটা কৃতিত্ব দেওয়ার মতো ওদের আমাদের অবস্থান রাখছেন। সেই সাথে আমি ধন্যবাদ জানাই অত্র ইউনিয়নের নেতৃবৃন্দকে, যারা এত সুন্দর একটা আয়োজন করছেন আজকের খেলার। আর বিশেষ করে অত্র ইউনিয়নের জনসাধারণকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনুরোধ থাকবে, বিগত দিনে আপনারা যেভাবে জননেতা জনাব সরোয়ার আলমগীর ভাইয়ের সাথে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন ইনশাআল্লাহ। এই সময় এই ফটিকছড়িকে সুন্দর একটা ফটিকছড়ি বিনির্মাণে জননেতা জনাব সরোয়ার আলমগীর ভাই যে উদ্যোগ নিয়েছেন, আপনারা সেটা ওনার সাথে থাকবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
খেলাত 1-0 গোলে রোসাংগিরি ইউনিয়ন ছাত্রদলরে পরাজিত গরি লেলাং ইউনিয়ন ছাত্রদল জয়লাভ গরে।